আর ভাই হলে বহুত ভাই হলে আজ জুমা ফরাই শনিবারে হইলে দাঁড়লা গোসা হয়ে যাবে, সহ্য করতে চাই তো নবুঝতে করে দেখে করতাম। আয় তো গোসা নয়, আয় তো সরল মানুষ। তো বুঝে দিয়া পরে লাস্টে হয়তো যদি অনর্গ শনিবারে খা আ কই ওরা পাঁচ ওয়াক্ত না ফরাতে কিছু নেককার আছে, কিন্তু ইবে তো প্রতিদিনের ইবে বেতাল হইতে পারে।
আছে।
পুরো সপ্তাহে গো জুমাই দে ইবে বহুত কে তো মনে না থাকতে রে। এলে নেককার বন্ধা কিছু জুমো ফরিন না নফর দে বা ছুরি যাবে দিলে কিছু নেককার বন্ধা নাই আছে।
আছে আছে।
তো এই ইতেরা বড় কান দুঃখত আছে, ইতেরার খজাই জুমা বলে খনমলই ডর ফরাইতে নচায়। তো ইতেরা বেগগুলো কমিটি করিয়ে রে কত খনমলই লইলে খাবি লইব ধর্মিক মলইল এখন ইতেরা মানে লটারি মেরে দেয় আর নাম মানুষটি। তো খজাই জুমাইবে আই একজন ফরাই অনরাত দু একটা দোয়া করিবেন এলে জীবনভর ফরাইতে পারিবেন। এই আসরের ফরজ জোর মসজিদ মাঝে আই নমাজ ফরাই এই ধরনের হন বন্ধা তাইলে আর বিকাশ নম্বর গুলো দুই হাজার কোটি দিয়ে রেড়ে আল্লাহ যোগাযোগ করিবেন। ভক্তি ফিস অনাতি খেয়াল তাইব না ইয়ে না তাইবে হদ এরা চাইলে গান দিন পাইতো, ওনারা চাইলে উজুর টুজুর কি লেলার সনটা আছে সন ম্যানারা যদি অনহন দাবাই গই ফিনিম মাইজি হাম্মান চলাই দি মোবাইল দি ফেলা এত কিছু সারি দি আর একটা জারি দি, ঠিক নেবে ঠিক?
পাইতো। অনেকে যাবো।
হ্যাঁ তুই এবার অনেক কেকা কেথা লই নইলে কেথা না পাইলি কে আর কুড়িয়ে তালা যাই এর হোতাই হাইতে তুই ইয়ান দি খনন মাঝে মারি দিয়ে গুমমান শহর তোর ডাকি মারলুন দি ফেলাই, ঠিক নেবে ঠিক? এলে আছে না নাই?
আছে।
আছে তাই লিতে যোগাযোগ রাখবি দে, ঠিক আছে না?
বুঝলে।
গুড়া ফলে কেন চাইস মাহফিল করে রাত তুই কে কি
এইবার সাত সাউন আল্লাহ তো সাত দামান।
চাই আর বাবা বলে কেন সামনে এসে বাবা তোমার মাতিলে আর তো মাহফিল উঠে দে এই এড়াই ইয়া গুড়া গুড়া ফোন ইয়ে তো শুরু করো আর এই তো বাজ এই তো এ মাশাল্লাহ বইও বাবা বইও।
ও মুরব্বি আনা সেটা দেবে না।
এবার গুরো আর কেন হাসাই এভাবে যে হাসাইবেন মানে অমিয়ে নবাঙ্গি যাবি গো অনর্থ আলসি যাবি আবার যান হস্ত দিন দে বাজি একখানা বেড়াই জঙ্গি অনর্থ না বাসিবে না যাইব হুন্ন ওই সন বাসিবে অনর হানন না যাইব অনর্থ বালা লাগিব আর একটা হাসাই জঙ্গি এই তো আর ভাই এই মাশাল্লাহ অপত্য ফাতার গিয়ে উজু আছে না ওটা ইয়া কি আর তোর হতা হয় দে হাবলি হাবলি ড্রেস মাশাল্লাহ ঠিক আছে। তো যাক সালাম দি ইয়েন দিক চেয়ার খালি আছে দিয়া ইয়েন দিক খনি এই উজুর জক উজুর জক মাশাল্লাহ অলিদ জুমা ভরাই দিতে আল্লাহ কবুল করো। খতিবে খতিবে কাঙ্গাল
তিনটা বাজে।
হ্যাঁ না রাইতে জুমা হরাতো আর গত শনিবার জুমা
আর অন্য গো শনিবারে কেন জুমা?
না না আর গো জোর মসজিদ জোর মসজিদ। আর ভাই হলে বহুত ভাই হলে আজ জুমা ফরাই শনিবারে হইলে দাঁড়লা গোসা হয়ে যাবে সহ্য করতে চাই তো নবুঝতে করে দেখে করতাম। আয় তো গোসা নয়, আয় তো সরল মানুষ। তো বুঝে দিয়া পরে লাস্টে হয়তো যদি অনর্গ শনিবারে খা আ কই ওরা পাঁচ ওয়াক্ত ন ফরে কিছু নেককার আছে, কিন্তু ইবে তো প্রতিদিনের ইবে বেতাল হইতে পারে।
আছে।
পুরো সপ্তাহে গো জুমাই দে ইবে বহুত কে তো মন না থাকতে রে। এলে নেককার বন্দা কিছু জুমো ফরিন না নফর দে বা ছুরি যাবে দিলে কিছু নেককার বন্দা নাই আছে। তো এই ইতেরা বড় কান দুঃখত আছে, ইতেরার খজাই জুমা বলে খনমলই ডর ফরাইতে নচায়। তো ইতারা বেগগুলো কমিটি করিয়ে রে কত খনমলইব লইলে খাবি লইব ধর্মিক মলইল এখন ইতারা মানে লটারি মারি দেয় আর নাম মানুষটি। তো খজাই জুমাইবে আই একজন ফরাই ওনারা দু একটা দোয়া করিবেন এলে দুই নম্বর ফরাইতে পারিবেন। এই আসরের ফরজ জোর মসজিদ মাঝে আই নমাজ ফরাই এই ধরনের হন বন্দা তাইলে আর বিকাশ নম্বর গুলো দুই হাজার কোটি দিয়ে রে আল্লাহ যোগাযোগ করিবেন। ভক্তি ফিস অনাতি খেয়াল তাইব না ইয়ে না তাইব হদ।